ব্যানার ফেস্টুন ছিঁড়ে দিয়েছেন। আমরা ব্যানার ফেস্টুন ছিঁড়ে দেওয়ার পরে আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম এবং আমরা লিখিতভাবে আমাদের উত্তর কাশীপুর থানার সেটা জমা করেছি এবং ওই উত্তর কাশীপুর থানার ওসি, সম্মানীয় ওসি মহাশয়, তিনি বলেছেন যে কে বা কারা করেছে এটা আমরা জেনে গেছি, তার নামে এফআইআর করার নির্দেশ দিয়েছেন, কেস করে দিয়েছেন বড়বাবু নিজে। আমরা দেখি তানাকে কিভাবে অ্যারেস্ট করে কি করে সেটা আমরা অপেক্ষা করছি।
একেবারে গতকালকে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন Naushad Siddiqui এবং তার সাথে সাথে একটা প্রশ্ন উঠছে যে ওই এলাকার বিধায়ক যিনি পরেশরাম দাস, রীতিমতো তার তো সেই পরিবারের সঙ্গে দেখা করার কথা ছিল, Naushad Siddiqui কেন সেইখানে যাবে?
দেখেন, আজকের একটা ভালো প্রশ্ন করলেন। আজকে আপনি ভাবুন তো, বিভিন্ন বিধানসভায় গিয়ে Naushad Siddiqui র মানুষের সুখ দুঃখের কথা কেন শুনতে হচ্ছে? তাদের এলাকার বিধায়ক, তাদের এলাকার জনপ্রতিনিধিদের তা উপরে তাদের আস্থা নেই কেন? এটা আগে জানতে হবে। শাসক দল যেভাবে মানুষের উপরে নির্মম অত্যাচার করে, মানুষের যে গণতন্ত্র শক্তি, মানুষের যে ইচ্ছা শক্তি, এই শাসক দল সর্বোপরি সর্ব জায়গায় তাদের অধিকার কেড়ে নিয়ে রেখেছেন। একজন এলাকার বিধায়ক তিনি সেখানে গিয়ে তানার বিধানসভার এরিয়ার মধ্যে মানুষ যখন আক্রান্ত হচ্ছে তখন সেইখানে তানারা যেতে পারছেন না কেন? অন্য জায়গার বিধায়ক।